আসসালামু আলাইকুম। 20/6/2025 তারিখে অনুষ্ঠিত জাতীয় নিরাপত্তা গোয়েন্দা nsi এর ফিল্ড স্টাফ এর যে এমসিকিউ পরীক্ষাটা গেল, তো তার সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। 60 কিলোমিটার ঘন্টায় চলমান 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে বিপরীত দিক থেকে দ্বিগুণ গতিতে চলমান অন্য একটি ট্রেন 10 সেকেন্ডে অতিক্রম করলে দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত? আচ্ছা, তো চলুন শুরু করি। বলছে কি 60 কিলোমিটার গতি, একটার গতি হচ্ছে 60 কিলোমিটার, আর বলছে কি অপরটি ট্রেন বিপরীত দিক থেকে দ্বিগুণ গতিতে, দ্বিগুণ গতি মানে কত কিলোমিটার হবে? 120 কিলোমিটার। হ্যাঁ, দ্বিগুণ গতি যেহেতু 120 কিলোমিটার। এখন যদি ট্রেন একটি অপরটি থেকে বিপরীত দিক থেকে আসে, যে একটি বিপরীত দিক থেকে আসে, তখন কি তাদের গতিবেগটা কি হয়? যোগ করা হয়। তাহলে টোটাল গতিবেগটা হবে কত? 180 কিলোমিটার। ঠিক আছে, এটা কি করা হয়? যোগ করা হয় যখন বিপরীত দিক থেকে একটা এটাকে ক্রস করে। আচ্ছা, তাহলে 180 কিলোমিটার, সেটা যায় কত সেকেন্ডে? 3600 সেকেন্ডে। 3600 সেকেন্ডে যায় 180 কিলোমিটার। 180 কিলোমিটার মানে হচ্ছে, যেহেতু সেকেন্ড আছে সেটাকে আমাকে কি করতে হবে? মিটার নিতে হবে। তার মানে কি 1000 দ্বারা গুণ করতে হবে, সেটা হয়ে যাবে কি মিটার। যে 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড মানে কি 1 ঘন্টা। 1 ঘন্টা মানে 1 ঘন্টা মানে হচ্ছে 60 ইন্টু 60 হচ্ছে কত? 3600 সেকেন্ড। ঠিক আছে, 60 মিনিট 60 সেকেন্ড। তাহলে 3600 সেকেন্ডে যায় 180 ইন্টু, মানে এভাবে লিখলাম আর কি। আচ্ছা, তাহলে এক সেকেন্ডে যায় 180 গুণন 1000 ভাগ হচ্ছে কত? 3600। আচ্ছা, আর বলছে কি সেটা ট্রেনটা 10 সেকেন্ডে অতিক্রম করে একটা আরেকটাকে, তাহলে 10 সেকেন্ডে যায় কত? 10 সেকেন্ডে যায় 3600 ইন্টু 10, 180 ইন্টু 1000। ঠিক আছে, তাহলে এটা দিয়ে কাটলে 180 দিয়ে কাটলে 18 দুগুণে 36, 1 0 20। ঠিক আছে, 1 0 কাটা, 1 0 কাটা, এই শূন্য এই শূন্য কাটা, 2 দিয়ে কাটলে কত হয়? 5। সরি, 10 সেকেন্ড তার বেশি যাবে, সরি 10টা যাবে উপরে। ঠিক আছে, 10টা যাবে উপরে। তাহলে 20 দিয়ে এটাকে কাটলে কত হয়? 50। তাহলে 50 ইন্টু 100 কত হয়? সরি, 50 ইন্টু 10 কত হয়? 500 মিটার। ঠিক আছে, কত হয়? 500 মিটার। আচ্ছা, তাহলে টোটালটা হচ্ছে 500 মিটার, কিন্তু একটা ট্রেন আছে কত? 100 মিটার। তাহলে ট্রেনের দৈর্ঘ্যটাও কি হয়? ট্রেনের দৈর্ঘ্য বিপরীত দিক থেকে হোক যে দিক থেকে হোক যোগ হয়। তাহলে অপর ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 500 মাইনাস ওই যে একটা যে আছে 100, এটা বিয়োগ দিতে হবে, তাহলে হবে কত? 400 মিটার। তাহলে উত্তর হবে কত? 400 মিটার। সরি, এখানে 10টা নিচে দিয়ে দিয়েছিলাম, 10টা আসলে উপরে হবে, সরি তাড়াহুড়ায় যা হয় আর কি। আচ্ছা, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে 2 গুণ হলে কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে? তো এইসব ক্ষেত্রে সবসময় মনে রাখবেন যে যদি দ্বিগুণ দ্বিগুণ গুণ থাকে তো যত বছর আছে তাহলে তার ডাবল হবে। ঠিক আছে, তাহলে হবে কি 12 বছর হবে। অথবা আপনারা করে দেখতে পারেন যে ধরি আসল কত, পি হচ্ছে 100, তাহলে মুনাফা আসল যদি 2 বছরে কত হবে? 200 হবে। তাহলে ইন্টারেস্ট কত থাকবে? 200 থেকে 100 গেলে ইন্টারেস্ট থাকবে 100। ঠিক আছে, তো 100 টাকা যদি 6 বছর হয় তাহলে 200 টাকা হবে 12 বছরে।
একটি গাছ ঝড়ে 10 মিটার উঁচুতে ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে ভূমির সাথে মিলিত হয়। গাছটি সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে এই যে দেখেন একটা গাছ, গাছটা মনে করেন এখান থেকে ভাঙছে, এখান থেকে ভেঙে এখানে গেছে, আর এটা এখানে কোণ উৎপন্ন করছে কি বলছে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে। এই যে ভাঙা অংশ, এই যে এটা কি করছে মনে করেন এটা ভাঙা এখান থেকে আসছে, বলছে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি উৎপন্ন করে। এই যে দণ্ডায়মান অংশ তো এটা, আর ভাঙা অংশ এটা এখানে কোন 60 ডিগ্রি, আর এটা হচ্ছে বলছে কি 10 মিটার, 10 মিটার উঁচুতে, এটা হচ্ছে কি 10 মিটার দেওয়া আছে, আর এই কোণটা হচ্ছে 60 মিটার। আর মনে করেন যে এই সম্পূর্ণ উচ্চতা যদি, সম্পূর্ণ গাছটার উচ্চতা যদি এইচ হয়, সম্পূর্ণ গাছের উচ্চতা যদি এইচ হয়, তা আর এটা হচ্ছে মনে করেন এক্স, এক্স মিটার উচ্চ, মানে এক্স মিটারটা এটা ভাঙে এখানে আসছে, ঠিক আছে? তার মানে এটার মান কি হবে, এক্সই হবে। এই জায়গাটা ভাঙাই তো এখানে অতিভুজটা হয়ে তৈরি করছে, ঠিক আছে? এখন যেহেতু এখানে কোণ উৎপন্ন করছে, তাহলে সেটা হয়ে গেছে ভূমি, ঠিক আছে? তাহলে কক্ষে ভূত অনেক, ভূমি আর অতিভুজ বের করতে হবে। তাহলে আমি যদি বের করি, মনে করেন cos 60 degree, কক্ষে ভূত অনেক, ভূমি সরি কক্ষে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে কত 10, আর অতিভুজ হচ্ছে কত এই যে এক্স, ঠিক আছে? cos 60 ডিগ্রির মান কত আমরা জানি half, half equal to 10 by x, তাহলে এক্স এক্স একে এক্স আর 10 দুগুণে 20, তাহলে 10 দুগুণে কত পাইলাম আমি 20, এক্স এর মান পাইলাম 20, তাহলে এটার মান যদি 20 হয় আর এটার মান হচ্ছে 10, মানে কি 10 আর 20 যোগ করলে কত হয়, 20 আর 10 যোগ করলে হয় 30 মিটার। বুঝতে পারছি? এই ভাঙা অংশটাই তো এখানে অতিভুজ হয়ে গেছে এক্স, তাহলে এক্স এর মান যদি 20 হয় আর 10 মিটার তো দাঁড়ায় আছিল, মানে 10 মিটার উচ্চতায় ভাঙছে, তাহলে 20 আর 10 কত হয় 30 মিটার। একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রি করে 5% ক্ষতি হয়, ওই ডাল কত টাকায় বিক্রি করলে 6% লাভ হবে? আচ্ছা, 5% ক্ষতি মানে কত? 5% ক্ষতি মানে হচ্ছে 95%, 100 থেকে 5 গেলে 95 থাকে, তাহলে 95% ইকুয়াল টু যদি 2375 হয়, তাহলে 1% ইকুয়াল টু হচ্ছে 95, 2375। এখন বলছে আমার কি 6% লাভ করতে হবে, তাহলে 6% লাভ মানে কত? 106%, 2375 ইন্টু 106, ঠিক আছে? এটা কাটলে আসবে কত? খুব সম্ভবত 25 আসার কথা, 25 100 2500 আর 6 25 150, 2650, ঠিক আছে? উত্তর হবে কত? 2650। এটার বিস্তারিত অঙ্ক আমার চ্যানেলে আরও আছে শতকরার ক্ষেত্রে, এখন নৈর্ব্যক্তিকের সময় একটু তাড়াতাড়ি করতে হবে। এগুলো 2650। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 5, 10, 15 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তো এইসব অঙ্কের ক্ষেত্রে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা চাইছে, তার এক লসাগু করে দিবেন। 5, 10, 15 লসাগু হচ্ছে কত?
লসাগু হচ্ছে 60, ঠিক আছে? 5 12 60, 6 10 60, 4 15 60, ঠিক আছে? যেহেতু প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে তাহলে 60 যোগ 1 সমান হবে কত? 61। এটা আবার লসাগু 61 মনে করেন না, এটা তো দেখাই দিলাম আর কি, লসাগু তো 60। ত্রিভুজের বাহুগুলোর 3:4:5 হলে বৃহত্তম কোণের মান কত? কোন ত্রিভুজের বাহুগুলোর অনুপাত যদি 3:4:5 হয় তাহলে সেটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজ। 3 4 এটা 5 হবে, কারণ কি পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী 3 square plus 4 square equal to হচ্ছে 5 স্কোয়ার। দেখেন এটাই হবে 3 তারিখে 9, 4 4 16, 16 আর 9 25, ঠিক আছে? তাহলে বৃহত্তম কোণ কোনটা? 90 ডিগ্রি, তাহলে উত্তর হবে কত? 90 ডিগ্রি। এখন আসছি root whole root 4 minus 2 root 2 minus root 12 minus 8 root 2। Norway থেকে এইসব অঙ্ক দেয় ভালোই, সমস্যা নাই। দেখেন আমরা সমাধান করি। দেখেন 4 মাইনাস 2 রুট 2 মাইনাস এই যে রুট আছে এটাকে 12কে আমরা ভাঙাই লিখবো, ভাঙাই লিখবো কি 8 মাইনাস 8 রুট 2 প্লাস 4। এই দেখেন ভাঙাই লিখছি, ঠিক আছে? 8 আর 4 12, দেখেন 8 আর 4 12ই হয়, মাইনাস 8 রুট 2, ঠিক আছে? আচ্ছা 4 মাইনাস 2 রুট 2 মাইনাস এখানে রাখলাম 8কে দেখেন আমি কি লিখতে পারি 2 রুট 2 স্কোয়ার। 8কে আমি কি লিখতে পারি 2 রুট 2 স্কোয়ার, মানে কি 2 স্কোয়ারে 4 আর রুট 2 স্কোয়ারে 2, 4 দুগুণে 8, মাইনাস দেখেন 2 এর মান কত 2ab, তাহলে 2 দুগুণে 4, আরও একটা 2 লাগে, তাহলে দিলাম 2 গুণ, তাহলে দেখেন প্লাস আর 4কে কি লিখতে পারি আমি 2 স্কোয়ার, ঠিক আছে? দেখেন এই যে square minus 2ab plus B square, এই যে 2 আর এই যে 8কে তো ভাঙায় লিখলাম 2 রুট 2, ঠিক আছে? 2 রুট 2 স্কোয়ার মানে কি তো 2 দুগুণে 4, 2 রুট মানে রুট 2 স্কোয়ার মানে কত 2, এই যে 8, ঠিক আছে? 4 মাইনাস 2 রুট 2 মাইনাস এখানে দেখেন কি হয়েছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে, A square minus 2 A B plus B square, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, আর এই যে রুটটা ছিল এই যে রুটটা দিয়ে দিলাম। এখন দেখেন এই যে স্কোয়ার রুটে উঠে যাবে এটা, তাহলে কি থাকবে একটা root 4 minus 2 root 2 minus 2 root 2 plus 2, ঠিক আছে? এই যে স্কোয়ার রুটে তো চলে গেছে, তাহলে শুধু এখন কি থাকছে 2 রুট 2 মাইনাস 2, কিন্তু যেহেতু আগে একটা চিহ্ন মাইনাস আছে তাই জন্য মাইনাস 2 রুট 2 মাইনাস হচ্ছে প্লাস 2। আচ্ছা তো দেখেন এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যায় 4 মাইনাস এই যে একটা 2 রুট 2 একটা 2 রুট 2, এটাকে লেখা যায় 2 রুট 2 ইন্টু 2 প্লাস 2, মানে দুইটা 2 রুট 2 প্লাস 2। তাহলে দেখেন এখানে আবার একটা এই যে এটাকে আবার এখান থেকে লিখতেছি, এখানে কি লেখা যায় এটাকে লেখা যায় 2 square minus 2 into 2 into 2, আর কি লাগে 2 ইন্টু 2, আর কি লাগে 2 রুট 2 লাগে। এটা রুট 2 কীভাবে হয় দেখেন, এই যে প্লাস 2টা আছে, প্লাস 2কে আমি লিখতে পারি কি রুট 2 স্কোয়ার, তার মানে কি এ স্কোয়ার মাইনাস 2a, এই যে বি প্লাস বি স্কোয়ার, তার মানে কি হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে, তার মানে কি এই যে স্কোয়ার রুটে চলে যাবে, তা থাকবে কি 2 মাইনাস রুট 2। এই হচ্ছে আমার answer. Okay, 2 minus root 2। একটি ছক্কা তিনবার নিক্ষেপ করা হলে উপরের পিঠে একই সংখ্যা আসার সম্ভাবনা কত? একটি ছক্কা তিনবার নিক্ষেপ করলে, আচ্ছা তাহলে একটি ছক্কা নিক্ষেপ করি, তিনবার নিক্ষেপ করা মানে কত? একটা ছক্কার যে 6টা পিঠ, তাহলে 6 গুণ 6 গুণ 6, ঠিক আছে। আচ্ছা বলছে কি তিনবার একই সংখ্যা, তাহলে ছক্কার মধ্যে সংখ্যা আছে কয়টি? 6টি, তাহলে যে কোনো একটি সংখ্যা আসার সম্ভাবনা হচ্ছে 6, তাহলে 6 দ্বারা 6কে কাটলে এত, আর উপরে থাকবে 1, তাহলে 6 6 36, ঠিক আছে, সমান হচ্ছে কি 1 ভাগের 36। 9 নম্বর, মাতা ও দুই পুত্রের গড় অপেক্ষা পিতা ও দুই পুত্রের বয়সের গড় 5 বছর বেশি, পিতার বয়স 50 হলে মাতার বয়স কত? আচ্ছা দেখেন, মাতা ও দুই পুত্র, তার মানে মোট কয়জন? তিনজন। মানুষ কয়জন? তিনজন, মাতা ও দুই পুত্র। এখানে পিতা ও দুই পুত্রের বয়স কি 3, মানে মানুষ হচ্ছে তিনজন। তাহলে গড় যেহেতু 5 বছর বেশি, তার মানে বয়স হতে মোট বেশি কত হবে? 3 5 15 বছর, ঠিক আছে। তাহলে পুত্র তো দুইটা দুই জায়গায় কমন, তার মানে কি তাদের বয়সটা বাদ দিলে যদি পিতার বয়স থাকে 50 বছর, তাহলে মাতার বয়স হবে কি আরো 15 বছর কম, তাহলে 50 বিয়োগ 15 এই যে 35 বছর, ঠিক আছে। তাহলে মাতার বয়স কত হবে? 35 বছর। বুঝাতে পারছি? যেহেতু তিনজন মানুষ এই জন্য গড় কি মানে সমষ্টিগত 15 বছর বাড়বে, তাহলে পুত্র তো দুই জায়গায় কমন, পুত্র বাদ দিলে মাতার বয়স কত হবে? 15 বছর কম হবে পিতার বয়স থেকে, তাহলে পিতার বয়স 50 হলে মাতার বয়স 35। X cube equal to 24 minus 15 root 3 হলে x square plus 1 by x square মান কত? এখানেও সমস্যা আছে, 24 দিলে অঙ্কটা কোনোভাবে মিলে না, এটাকে যদি 26 লেখা হয় তাহলে অঙ্কটা মিলে। তাহলে দেখেন করি, নৈর্ব্যক্তিকে যে কি সব অঙ্ক দিয়েছে, 26 মাইনাস 15 রুট 3, তাহলে এটাকে আমরা যদি ভাঙাই 8 মাইনাস 12 রুট 3 প্লাস 18 মাইনাস কত 3 রুট 3, তাহলে 2 8কে লিখতে পারি আমি 2 cube minus 3 square b, b কত root 3 plus 3 a B square minus এই যে থ্রি রুট থ্রিকে কী লেখা যায়, রুট থ্রি কিউব, এটা আমরা জানি। তাহলে দেখেন এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র পড়ছে এই যে এক্স কিউবের মান, তাহলে এক্স ইকুয়াল টু কি টু মাইনাস রুট থ্রি, উভয় পক্ষ থেকে কিউব সরাই দিলে টু রুট থ্রি, তাহলে এক্সের মান যদি টু রুট থ্রি হয় তাহলে ওয়ান বাই এক্সের মান আসবে, এটা সবসময় বিপরীত মানটা আসবে মানে টু প্লাস রুট থ্রি। তারপর এটা আমরা করে দেখাই, ওয়ান বাই এক্স মানে হচ্ছে 1 by 2 minus root three, তাহলে উভয় পক্ষকে টু প্লাস রুট থ্রি দ্বারা গুণ করি, তাহলে 2 minus root three 2 plus root three, তাহলে দেখেন টু প্লাস রুট থ্রি নিচে কি পড়ছে, A square minus B square সূত্র পড়ছে, নিচে কি পড়ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, এই যে square minus root three square, ঠিক আছে। তাহলে কি হয় টু প্লাস রুট থ্রি আর নিচে কি থাকে ফোর, টু স্কোয়ারে ফোর, ফোর মাইনাস থ্রি, তার মানে কি ফোর মাইনাস থ্রি মানে ওয়ান, তাহলে এটার মান কত 2 plus root three, one by এক্সের মান। তাহলে সুতরাং এক্স যেহেতু আমার কি প্লাসের মান বের করতে বলছে, x plus one by x equal to হচ্ছে কত আমার টু মাইনাস রুট থ্রি প্লাস হচ্ছে টু প্লাস রুট থ্রি, তাহলে টু টু আর কত ফোর হয়, মাইনাস থ্রি আর root three plus root three minus root three চলে যায়, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত আমার ফোর। তাহলে সুতরাং আমার কিসের মান বের করতে বলছে x square plus one by x square, তাহলে square a plus b whole square, a square plus b square সূত্র কি এ প্লাস বি তার whole square minus two a b, এটা চলে যাবে, এটার মান কত ফোর স্কোয়ার মাইনাস টু, তাহলে 16 মাইনাস টু ইকুয়াল হচ্ছে 14, ঠিক আছে, 16 মাইনাস টু ইকুয়াল টু হচ্ছে 14। Log two log root over e square, ঠিক আছে, তাহলে লগ টু বেস লগ এই যে রুট ই, তারপর হচ্ছে স্কোয়ার, স্কোয়ারকে আমি লিখতে পারি কি root to the power root sorry root e to the power four, মানে কি ই, শুধু একটা ই, একটা ই মানে কি, একটা ই মানে হচ্ছে রুট ই স্কোয়ার, তার উপরে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার স্কোয়ারে ফোর হলো, ঠিক আছে। একটা নর্মাল ই মানে কি রুট ই তার হোল স্কোয়ার, তারপর আবার আছে স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার পাওয়ার ফোর, তাহলে log two log root e root e, ও সরি, আর এই যে ফোরটা যে আছে সেটা সামনে চলে আসবে, সেটা হবে এই যে এখানে ফোর, ঠিক আছে, এখানে সামনে চলে আসবে কারণ মাথাটা সামনে চলে আসে, তাহলে ফোর এত।
তাহলে log 2 to the power 4, কারণ কি log a to the power a সমান হচ্ছে 1, ঠিক আছে, log a base a equal to হচ্ছে 1, তাহলে যে রুট ই রুট ই এটা হয়ে গেছে 1, তাহলে রইল কত log 2 আর যে 4, সামনেটা সামনে চলে আসছিল 4। তাহলে এখন আমি এটাকে কি লিখতে পারি, log 2 4 কে লিখতে পারি আমি কি 2 স্কোয়ার, তাহলে এই 2টা সামনে চলে আসবে 2 log 2 2, তাহলে log এই যে দেখেন যে সেম আবার a to the power a equal to 1, তাহলে 2 ইন্টু 1 মানে হচ্ছে 2, তাহলে উত্তর হবে কত 2। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বৃদ্ধি পায়, তাহলে ত্রিভুজটির ক্ষেত্র বাহুর দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে ধরি বাহুর দৈর্ঘ্য হচ্ছে x, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র হচ্ছে √3/4 স্কোয়ার, স্কোয়ার মানে কি বাহু স্কোয়ার, তাহলে বাহু কত এক্স স্কোয়ার, এটা হচ্ছে সূত্র। আচ্ছা, তাহলে এখন বলছে কি সবগুলো বাহু 1 মিটার করে বাড়ালে, তাহলে 1 মিটার করে বাড়ালে সেটা হবে কি এক্স প্লাস 1 তার হোল স্কোয়ার, আর সাথে থাকবে কি √3/4। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে এই দেখেন প্রত্যেকটা বাহু 1 মিটার করে বাড়ালাম, তাহলে এটা হচ্ছে 1 স্কোয়ার, আর ক্ষেত্রফল নির্ণয় সূত্র তো এটাই √3/4 স্কোয়ার, তাহলে এর মানটা হচ্ছে কি যেহেতু 1 মিটার করে বাড়াইছে এক্স প্লাস 1, তাহলে প্রশ্ন মতে x plus 1 whole square minus √3/4 x square সমান হচ্ছে কত, কতটা বাড়ে 3√3 বাড়ে। দেখেন নতুন ক্ষেত্রফল থেকে পুরান ক্ষেত্রফল বাদ দিলে কত 3√3 থাকবে, ঠিক আছে, এটাই তো বলছে 3√3 বাড়ে। তাহলে এখান থেকে যদি কমন নেই √3/4 কমন নিলে কি থাকে x plus 1 whole square minus x square equal to হচ্ছে 3√3। তাহলে এক্স প্লাস, আচ্ছা সূত্রটা ভাঙাই, square plus 2ab plus b square, আর এই যে মাইনাস এক্স স্কোয়ারটা লিখে দিলাম, আর 3√3 এই যে এটা আছে না, এই সাইডে নিয়ে আসলাম, সেখানে তো ভাগ আছে, এই সাইডে মানে গুণ অবস্থায় আছে, কিন্তু এই সাইডে যদি গুণ অবস্থায় আনি সেটা কি উল্টে যাবে, তাহলে √3 যাবে নিচে আর 4 যাবে কি উপরে, তাহলে x square plus 2x plus 1 minus x square equal to যে √3 √3 কাটা 3 4 12, তাহলে এই যে এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা plus x square minus x square, তাহলে 2x equal to 12, এই যে প্লাস ওয়ানটা ওই সাইডে গেলে মাইনাস 1, তাহলে 2x equal to 11 বা x equal to 11/2 equal to 11কে 5 দুগুণে 10 আরও 5.5, তাহলে 5.5, তাহলে উত্তর হবে কত 5.5। নাম্বার 13, log 3 plus log 9 plus log 27 plus প্রথম 15টি পদের সমষ্টি। আচ্ছা, তাহলে এটাকে দেখেন কি লেখা যায়, log 3 plus log 9 কে লেখা যায় log 3 square plus log 27 কে লেখা যায় log 3 3 এরকম, তাহলে এটাকে লেখা যায় log 3 plus এই 2টা সামনে চলে আসবে 2 log 3 plus এই 3টা সামনে চলে আসবে 3 log 3, তো এরকম করে লেখা যায় যদি log 3 common নেই 1 plus 2 plus 3 plus dot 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 log 3, ঠিক আছে? এই যে দেখেন 1 2 3, ঠিক আছে? এখন বলছে কি প্রথম 15টা পদের, আচ্ছা তাহলে সমষ্টি কতটা পদ? 15টা পদ, 15টা পদ, শেষ মানে সমষ্টি শূন্য সূত্র হচ্ছে কি প্রথম পদ যোগ মানে শেষ পদ যোগ প্রথম পদ বাই 2 ইন্টু হচ্ছে পদ সংখ্যা। যে পদ বলছে কি 15টা পদের, তাহলে পদ সংখ্যা হচ্ছে 15, প্রথম পদ 1 যোগ শেষ পদ 15 আর ভাগ হচ্ছে 2। এই সম্পূর্ণটাকে সাথে গুণ অবস্থায় থাকবে কি এই যে লগ 3, তাহলে 15 এক কত 16, 16কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 8, 8 ইন্টু 15 লগ 3, 8 15 কত 120 লগ 3, তাহলে এটা হবে কত 120 লগ 3, এটাই হবে আনসার। 14 নম্বর, একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসালে 2টি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্রী বসালে 5 জন দাঁড়িয়ে থাকে, ওই শ্রেণীতে বেঞ্চ সংখ্যা কত? তাহলে বেঞ্চ ধরি হচ্ছে কতজন, বেঞ্চ এক্সটি ধরি। আচ্ছা তাহলে বলছে দুইটা বেঞ্চ খালি থাকে এক্স মাইনাস 2, যখন আমি কতজন করে বসাই 5 জন করে বসাই, ঠিক আছে? তাহলে মোট ছাত্রছাত্রী কতজন, মানে এক্স মোট বেঞ্চ থেকে দুইটা বেঞ্চ বাদ দিলে 5 জন করে বসালে সেটা হবে ছাত্রী সংখ্যা। এই যে দেখেন প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসালে দুইটি বেঞ্চ খালি থাকে, তাহলে দুইটি বেঞ্চ খালি থাকে, দুইটা বেঞ্চ বাদ দিয়ে দিলাম, তাহলে যতগুলো বেঞ্চ আছে অতগুলো বেঞ্চ 5 জন করে বসতে পারে, অতগুলো ছাত্রী আছে। আবার আরেকটা সমীকরণ বলছে কি 4 জন করে বসালে 5 জন ছাত্রী দাঁড়িয়ে থাকে, তাহলে মনে করেন মোট বেঞ্চ হচ্ছে এক্সটি, 4 জন করে বসাই, বসাইলে কয়জন ছাত্রী বাকি থাকে আর হচ্ছে 5 জন। এই যে দেখেন দুই ক্ষেত্রে কি আমার ছাত্রীর সংখ্যা এখন সমান হইল, দুইটা বেঞ্চ খালি থাকলে দুইটা বেঞ্চ বাদ দিয়ে দিলাম, 5 জন করে বসলে ছাত্রী সংখ্যা হইল, আবার 4 জন করে বসলে 5 জন বাকি থাকে, এই জন্য 5 জন যোগ করে দিলাম। তাহলে এখন সমাধান করলে হয়ে যাবে 5x minus 10 equal to হচ্ছে 4x plus 5, তাহলে 5x 4x এক্সের আসলে মাইনাস 4x, 5 minus 10 এসে গেলে প্লাস 10, তাহলে এক্স ইকুয়াল টু 5 10 সরি 5 আর 10 15, তাহলে এক্স ইকুয়াল টু 15, বেঞ্চ সংখ্যা হচ্ছে 15টি। শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কত টাকায় 10 বছরে 4500 টাকা হবে? এই 4500টা হচ্ছে কি এখানে হচ্ছে সুদে মূলে, ঠিক আছে, এখানে হচ্ছে সুদে মূলে, তার মানে কি A equal to P equal to 1 P into 1 plus N R equal to হচ্ছে এ, মানে হচ্ছে যে সুদাসল এই নির্ণয় সূত্র, সরল সুদের ক্ষেত্রে সুদাসল নির্ণয় সূত্রটা হচ্ছে এটা। তাহলে P 1 plus N, N 1 হচ্ছে বছর, বছর হচ্ছে কত 10 গুণন আর এর মান হচ্ছে 5, তার মানে কি 5 ভাগের 100 ইকুয়াল টু এর মান কত 4500।
তাহলে পি এক যোগ, এই দেখেন 10 আর 5 50, 50কে 100 দ্বারা ভাগ করলে কত হয় 2 ভাগের 1 ইকুয়াল টু 45। বুঝতে পারছি? 10 দ্বারা এই যে 0 0 কাটা, 5 দ্বারা এটা কাটলে 2, 2 ভাগের 1, ঠিক আছে? তাহলে পি এটার যোগফল কি দেখা দিতে হবে 2 ভাগের 3, 2 একে 2 আর 1 3, ঠিক আছে? ইকুয়াল টু হচ্ছে কত 4500। তাহলে পি ইকুয়াল টু 4500 গুণন এই তিনটা এখানে ভাগ হবে আর দুইটা উপরে যাবে, 3 15 45 0, তাহলে 15 দুগুণে 30, 3000 টাকা। তাহলে উত্তর হবে কত 3000 টাকা। নাম্বার 16, 16 হতে 30 পর্যন্ত বিজোড় সংখ্যার মধ্যক কত? তাহলে 16-র পরের বিজোড় সংখ্যাটা কত 17, যোগ হচ্ছে 30 আগের বিজোড় সংখ্যাটা হচ্ছে 29, ভাগ হচ্ছে 2, তাহলে 29 আর 16 হচ্ছে 46, 46 ভাগের 2 সমান হচ্ছে কত 23। তাহলে মধ্যক হবে কত 23। তো এই ছিল সমাধান। ধন্যবাদ।